নমস্কার, সনাতন ধর্ম কথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ অঘ্রাণ মাসের তেরো তারিখ রবিবার, শুক্লপক্ষের দশমী তিথি। মহাভারতের আদি পর্বের একশো সত্তরতম অধ্যায়ের অন্তিম অংশ, গন্ধর্বের সঙ্গে অর্জুনের সখ্যতা পর্ব শুরু করব। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসাং তত জয়ামুদীরয়েৎ। অর্জুন বললেন, হে গন্ধর্বরাজ, আমি ব্রহ্মাস্ত্র প্রদান করে তোমার থেকে গন্ধর্বজ অশ্ব গ্রহণ করব, কিন্তু আমার একান্ত ইচ্ছা যে সর্বদা আমাদের যেন সখ্যতা থাকে। হে সখা, তোমাদের থেকে যে কারণে ভয় সৃষ্টি হয় এবং আমরা বেদবেত্তা সাধুচরিত হলেও রাত্রিকালে এসে যে কারণে এমন তিরস্কার এবং অপমানিত হলাম, তার কারণ কি, তা সমস্তই বলো। গন্ধর্বরাজ বললেন, হে অর্জুন, তোমরা অনাহুত, কোনো ব্রাহ্মণ তোমাদের পূর্ববর্তী নয়। এই কারণে আমি তোমাদের তিরস্কার এবং অবমাননা করেছিলাম। যক্ষ, রাক্ষস, গন্ধর্ব, পিশাচ, উরগ এবং দানবেরা কুরুবংশ বিস্তার কীর্তন করে থাকেন। আর নারদ আদি দেবঋষিদের মুখে তোমার পূর্বপুরুষদের গুণকীর্তন শুনেছি। এই শশাগড়া ধরিত্রী পর্যটন করে আমি স্বয়ংই তোমার সদ্বংশের বহু প্রভাব শুনেছি। ত্রিলোক বিখ্যাত মহাযশা দ্রোণ, যার কাছে তুমি বেদ এবং ধনুর্বেদ জ্ঞান লাভ করেছ, তিনিও আমার পরিচিত। দেবপ্রধান ধর্মরাজ, পবনদেব, ইন্দ্রদেব এবং যমজ অশ্বিনী কুমার আর নরশ্রেষ্ঠ পাণ্ডু, এই ছয়জন কুরুবংশকে বিস্তার করেছেন এবং তোমাদের জন্মদাতা পিতা। আমি তাদের কথা বিশেষভাবে জানি। তোমরা অত্যন্ত সচ্চরিত্রবান, মাহাত্ম্য এবং মহাবীর। তোমাদের মনের সংকল্প এবং অধ্যবসায় সম্যকভাবে জেনেও আমি তোমাদের তিরস্কার এবং অবমাননা করছিলাম।
বিশেষত বাহুবল সম্পন্ন বীর পুরুষেরা স্ত্রীর সামনে অপমানিত হলেও কখনোই ক্ষমা প্রদর্শন করে না। আমি সস্ত্রীক ছিলাম, রাত্রিকালে আমাদের বল দ্বিগুণ বৃদ্ধি হয়ে থাকে। এই সমস্ত কারণে আমার হৃদয়ে ক্রোধের সঞ্চার হয়েছিল। হে অর্জুন, তুমি আমাকে যুদ্ধে পরাজিত করেছ, অতএব যে কারণে জয়ী হলে বিধান অনুসারে তা বলছি, শোনো। ব্রহ্মচর্য পরম উৎকৃষ্ট ধর্ম। তুমি সেই ধর্মের বলে আমাকে যুদ্ধে পরাজিত করেছ। যে ক্ষত্রিয় কামপরায়ণ, তিনি রাত্রিকালে যুদ্ধে প্রবৃত্ত হলে কখনো জীবন রক্ষা করতে পারে না। আর সস্ত্রীক হলেও যিনি সনাতন বেদশাস্ত্র অনুসারে পুরোহিতের উপর কার্যভার অর্পণ করে যুদ্ধে প্রবৃত্ত হন, তিনি নিশ্চয়ই সমস্ত নিশাচরকে পরাস্ত করতে পারেন। অতএব হে অর্জুন, ইহলোকে যে যে বিষয়ে মানুষের শ্রেয় লাভের সম্ভাবনা, সেই সমস্ত বিষয়ে ইন্দ্রিয় দমনশীল পুরোহিতকে নিয়োগ করা কর্তব্য। সরঙ্গ বেদ পারক, অতি পবিত্র, সত্যবাদী, ধর্মাত্মা এবং সুধীর ব্রাহ্মণই রাজাদের পুরোহিত হন। যে রাজার এমন সদ্গুণ সম্পন্ন পুরোহিত বিদ্যমান আছে, তার ইহলোকে জয় এবং পরলোকে স্বর্গলাভ হয়ে থাকে। অর্থ উপার্জন এবং উপার্জিত অর্থ রক্ষা করার জন্য এক গুণবান পুরোহিত নিয়োগ করা অত্যন্ত শুভ। যে রাজা এই শশাগড়া পৃথিবী অধিকার করতে বাসনা করেন, যিনি সর্বসম্পদ লাভের অভিলাষী হন, তার পুরোহিতদের কল্যাণকারী বুদ্ধির আশ্রয় নেওয়া অত্যন্ত কর্তব্য। যে রাজার পুরোহিত নেই, তিনি কখনো শৌর্যের প্রভাবে ভূমি সম্পত্তি অধিকার করতে পারেন না। অতএব হে অর্জুন, এখন তাই প্রতিপন্ন হল যে রাজারা পুরোহিতের সাহায্য গ্রহণ করলে বহুকাল রাজ্য পালন এবং শাসন করতে পারেন। আজ মহাভারতের আদি পর্বের একশো সত্তরতম অধ্যায়ের অন্তিম অংশ গন্ধর্বের সঙ্গে অর্জুনের সখ্যতা পর্ব এখানেই শেষ করছি। বাকি অংশ আগামী পর্বে পাঠ করে শোনাব। এখন জেনে নেব আজকের দিনের বারোটি রাশির রাশিফল।
মেষ, নব উদ্যোগ। বৃষ, পারিবারিক সুখ। মিথুন, নিরাশা। কর্কট, জমি নিয়ে বিবাদ। সিংহ, সমস্যার সমাধান। কন্যা, শুভ যোগাযোগ। তুলা, অযথা চিন্তা। বৃশ্চিক, শিক্ষায় অগ্রগতি। ধনু, আইনি ঝামেলা। মকর, হতাশা। কুম্ভ, অপযশ। মীন, ক্রোধান্বিত। এই ছিল আজকের দিনের বারোটি রাশির রাশিফল। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।